আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যে উদ্যোগ ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন তা মুখ থুবড়ে পড়ার উপক্রম হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। কারণ এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ভ্লাদিমির পুতিন আগুন নিয়ে খেলা করছেন এবং যদি ডোনাল্ড ট্রাম্প সেখানে না থাকতেন তাহলে রাশিয়ার জন্য সত্যিকার অর্থে খারাপ কিছু হতে পারত। এ ধরনের কথাগুলো তিনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন। অর্থাৎ তার ক্রমবর্ধমান হতাশা এবং বিরক্তি এখন প্রকাশ হয়ে পড়ছে। এর মধ্যেই ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য তিনটি প্রস্তাব উত্থাপন করেছিলেন। ইউক্রেন তিনটি প্রস্তাবই গ্রহণ করেছে, কিন্তু রাশিয়ার তরফ থেকে একটি প্রস্তাবও গ্রহণ করা হয়নি। উল্টো রাশিয়া ইউক্রেনের ওপরে ব্যাপক প্রাণঘাতী আক্রমণ করছে এবং ইউক্রেনের আরও কিছু জমি নিজের দখলে নিয়ে গেছে। যদিও দুই দেশের ভেতরে আলোচনা হতে আমরা দেখেছি এবং আমরা শুনেছিলাম বিশ্ব নেতারা বলছেন বা ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে রাশিয়া এবং ইউক্রেন নিজেদের মধ্যে সমঝোতার পথে আলোচনা করতে সম্মত হয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে এখন আমরা দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প মিস্টার পুতিনের ব্যাপক সমালোচনা করছেন। এমনকি তিনি বলছেন যে পুতিনকে তিনি দীর্ঘদিন ধরে চেনেন এবং এখন পুতিনের কিছু একটা হয়েছে যাতে করে তিনি পুরো উন্মাদ হয়ে গেছেন, এ ধরনের কথাও তিনি বলেছেন। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি যদি না থাকতেন তাহলে রাশিয়ার জন্য সত্যিই খারাপ কিছু হতে পারত, এই বিষয়টিও আবার নাকচ করে দিয়েছে রাশিয়া। রাশিয়ার নিরাপত্তা বিষয়ক একজন উচ্চপদস্থ কর্মকর্তা হলেন দিমিত্রি মেদভেদেভ। তিনি ডোনাল্ড ট্রাম্পের এই কথাকে নাকচ করে দিয়ে বলেছেন যে খারাপ কিছু হওয়ার অর্থ রাশিয়ার তরফ থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ। অর্থাৎ রাশিয়ার জন্য যদি খারাপ কিছু হয় তাহলে তার পরিণতি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে বলেই রাশিয়ার তরফ থেকে এক ধরনের হুমকি বা হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প আরো বলছেন যে রাশিয়ার উপরে তিনি আরো নিষেধাজ্ঞা আরোপ করার বিষয়টি বিবেচনা করছেন এবং রাশিয়ার উপর ইতিমধ্যেই পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র 28,000 এরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং এসব নিষেধাজ্ঞার উদ্দেশ্য ছিল রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেয়া। বলার অপেক্ষা রাখে না যে যুদ্ধ 3 বছর পার হয়ে গেছে, কিন্তু রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করা যায়নি, বরং উল্টো রাশিয়া ডি-ডলারাইজেশনের একটা উদ্যোগ নিয়েছে ব্রিক্সের মাধ্যমে। ব্রিক্সের সদস্যের সংখ্যা সেখানে বেড়েছে। চীন, ভারত, ব্রাজিলের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালোভাবে ডেভেলপ করেছে এবং তেল বিক্রি করে অর্থনৈতিক সম্পর্ক ঠিকঠাক রেখে রাশিয়া তার ইকোনমিকে ঠিক রেখেছে। আরেকটি বিষয় রাশিয়ার ইকোনমিকে খারাপ করে দিতে পারত, সেটি হলো যে বহুজাতিক যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো রাশিয়া থেকে বিজনেস গুটিয়ে চলে যাওয়া। কিন্তু 3 বছর পরে এসে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে বহুজাতিক কোম্পানিগুলো রাশিয়াতে আবারও বিজনেস করতে চায়, তারা ফিরে আসতে চায় এবং ভ্লাদিমির পুতিন কিছু কিছু কোম্পানিকে ফিরে আসার সুযোগ দেওয়ার জন্য নীতিগতভাবে সম্মত হয়েছেন বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। কিন্তু সেখানে একটা অন্যরকম ঘটনা ঘটে গেছে। যেমন এই যে বহুজাতিক কোম্পানিগুলো তাদের যে বিজনেস স্থানীয় কারো কাছে বিক্রি করে গেছে।
সেখানে চীনের ব্যবসায়ীরা ব্যবসা করতে গেছে এবং ফলে ওখানে যা হয়েছে সেটা হলো যে কোম্পানির নাম চেঞ্জ হয়েছে, কিন্তু সেই আউটলেটগুলো রয়ে গেছে, একই ধরনের বিজনেস সেখানে ডেভেলপ করেছে। যেমন আমরা স্টারবাকসের নাম বলতে পারি, সেই মূল কোম্পানিটি চলে গেছে, কিন্তু অন্য একটা নাম দিয়ে সেই কফি সেখানে বিক্রি হচ্ছে। এভাবেও ভ্লাদিমির পুতিন তার ইকোনমিকে সেখানে রক্ষা করেছেন। আরেকটি বিষয় এখন হুঁশিয়ারি হিসেবে উচ্চারণ করা হচ্ছে, সেটি হলো যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা পশ্চিমা বিশ্বের তৈরি করা ক্ষেপণাস্ত্র যা ইউক্রেনের কাছে রয়েছে, যেসব ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে আক্রমণ করতে পারে এবং সেই সব অস্ত্রগুলো ব্যবহার করার অনুমতি ইউক্রেনকে দিয়ে দেওয়া হতে পারে বলে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে জানানো হয়েছে। এটা ঠিক যে ক্ষমতায় আসার পর এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে কোনো রকম অস্ত্র সহায়তা দেয়নি এবং ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের কাছে কোনো রকম অস্ত্র বিক্রি করেনি। যদিও খনিজ নিয়ে একটা চুক্তি ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সহযোগিতার বিনিময়ে আমরা বরং দেখেছি যে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র তার সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছিল, গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করে দিয়েছিল এবং এই দুইটি ঘটনা রাশিয়াকে কুরস্ক অঞ্চল পুনরুদ্ধার করার জন্য ব্যাপকভাবে সহযোগিতা করেছে বলে এখন বিশ্লেষকরা বলছেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এই যে ব্যবস্থাগুলো এই যুদ্ধ বন্ধ করার জন্য নিয়েছেন, তার ফলে যেসব বিষয়গুলো ঘটেছে তার মধ্যে একটি হলো যে বিশ্ব কূটনীতির টেবিলে ব্যাপকভাবে ফিরে এসেছে রাশিয়া এবং রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতে ফিরে এসেছেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা বিশ্বের একটা উদ্দেশ্য ছিল যে ভ্লাদিমির পুতিনকে একঘরে করে ফেলা। এমনকি ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট একটা গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে এবং বিশ্ব রাজনীতিতে রাশিয়া একটু পিছনের দিকে চলে যাচ্ছিল। ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নিয়ে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের উন্নয়ন করে রাশিয়াকে আবারও আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতির টপ টেবিলে নিয়ে এসেছে, সে তো আমরা দেখতেই পাচ্ছি। এখন তিনি প্রথমে তিনটি যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেছেন। ইউক্রেনের তরফ থেকে প্রথমেই এই যে যুদ্ধবিরতিতে চলে যাওয়ার বিষয়ে একেবারে যে তারা লাফ দিয়ে এসে পড়েছিল তা নয়, ইউক্রেনের ওপরে ব্যাপক চাপ প্রয়োগ করতে হয়েছে যুক্তরাষ্ট্রকে ডোনাল্ড ট্রাম্পের কথা শোনানোর জন্য নানান ফরম্যাটে। এবং ইউক্রেন এখন এমন একটা অবস্থানে এসেছে যে যুক্তরাষ্ট্র যা বলে তাতেই ইউক্রেন সম্মত হয়ে যায়, বিশেষ করে এই যুদ্ধবিরতির প্রস্তাবের বিষয়ে। কিন্তু ভ্লাদিমির পুতিনকে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের মতো অতটা তার কথার অনুগত করতে তিনি পারছেন না।
বরং তিনি যেসব প্রস্তাব দিয়েছেন সেসব প্রস্তাবগুলো প্রাথমিকভাবে রাশিয়া গ্রহণ করলেও পরে নানান শর্ত দিয়ে নানান কিছুর বিনিময়ে এগুলো করতে চেয়ে এর কোনোটাই তিনি গ্রহণ করেননি। অর্থাৎ এখনো পর্যন্ত রাশিয়াকে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে সম্মত করানোর মতো কোনো একটা স্থির সিদ্ধান্তে আনতে পারেনি। এবং এর বিনিময়ে ডোনাল্ড ট্রাম্প এখন যে পর্যায়ে আছেন সেটি হলো যে তিনি মেজাজ হারাচ্ছেন, তিনি বকা দিচ্ছেন, অর্থাৎ পুতিনকে ক্রেজি বলছেন, উন্মাদ বলছেন, এবং তিনি এখনো হুমকি দিয়ে যাচ্ছেন। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার ওপরে এখনো পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি বা কার্যকর কোনো চাপ নেয়নি, যাকে জেলেন্সকি বলছেন যে এই ডোনাল্ড ট্রাম্পের এই আচরণের কারণে পুতিন আরো শক্তিশালী হয়ে উঠছে। তাহলে সুপ্রিয় দর্শক, এই পরিস্থিতিতে এসে এখন প্রশ্ন যে জেলেন্সকি কি যুদ্ধবিরতির জন্য আরেকটু বেশি উদার হবেন, নাকি তিনি এই যুদ্ধকে আরো বাড়িয়ে তুলবেন, কারণ তিনি নতুন করে এখন আক্রান্ত হচ্ছেন। ভ্লাদিমির পুতিন কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিলে যুদ্ধবিরতির দিকে যাবেন, নাকি তিনি এই যুদ্ধের উত্তেজনাকে আরো বাড়িয়ে তুলবেন? ডোনাল্ড ট্রাম্প যেসব হুঁশিয়ারি উচ্চারণ করছেন, তিনি কি সত্যি সত্যি এসব হুঁশিয়ারিগুলো বাস্তবায়ন করবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।